সুমির বন্ধু বান্ধবী আজকে চলে যাবে, তাই ভাবলাম ওদেরকে একটু পিঠে বানিয়েই খাওয়াই। আগের দিন ওদের দুধকুলি বানিয়ে খাইয়েছি, কিন্তু তোমাদেরকে দেখানোই হয়নি। আর ওরা আমার হাতের দুধকুলি পিঠে খেয়ে যা বললো, কাকিমা তুমি পিঠেটা কি করে বানিয়েছো, দারুণ টেস্টি হয়েছে। আর এখন তো শীতকাল, পিঠে খাওয়ারই সময়, তাই ভাবলাম একটু তেল পিঠেই করে দিই।
কই গেলে আমায় খেতে দাও। কি করছো তুমি? রান্না বাড়া করেছো?
আমি তো পিঠে বানাচ্ছি, তুমি বলো এবার কি খাবে, ভাত খাবে না পিঠে খাবে?
আগে আমায় ভাত দাও তো দেখি খেয়ে নি।
ঠিক আছে বসো দেখি, তাহলে তোমাকে খেতেই দিয়ে দিই। এবার সত্যি কথাটা বলো তো, তুমি হাসছো কেন?
আরে কালকে একটা বিয়ে বাড়িতে আমি সাজাতে গেছিলাম, সেখানে কি হয়েছিল তার জন্য হাসছিলাম।
হঠাৎ তোমার খেতে বসেই মনে পড়ে গেল বিয়ে বাড়ির কথাটা। ঠিক আছে, মনেই যখন করেছো বিয়ে বাড়ির কথাটা আমাকে বলতেই হবে। এবার বলো বিয়ে বাড়িতে কি হয়েছিল?
আরে আমি গেছি বৌভাতের খাট সাজাতে। আরে সেখানে গিয়ে দেখি আরে নতুন বউ বলছে এক মডেল করতে, আর ছেলে বলছে আর এক মডেল করতে। আমি যে কোনটা করব বুঝেই পাচ্ছিলাম না। আরে আমি তখন বললাম ফুলগুলো আমি রেখে যাচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো সাজিয়ে নাও, তোমরা নিজে ঝামেলা করো না।
আরে থেমে গেলে কেন, তারপরে কি হলো সেটাই বলো।
আরে আমি তো ফুল রেখে চলেই আসছিলাম, তারপর দুজনে মিলেই আমাকে ডেকে ঘরে নিয়ে গেল। আমায় বললো, দাদা তোমার পছন্দ মতন তুমি খাটটাকে সাজিয়ে দাও।
ভালোই হলো, তোমার বিয়ে বাড়ির কথা শুনতে শুনতে আমার পিঠে বানানোও হয়ে গেল, আর আমি সবাইকে খেতেও দিয়ে দিলাম। আর পিঠে খেয়ে সুমির বন্ধু বান্ধবীরা বললো, কাকিমা দারুণ হয়েছে তোমার হাতের পিঠে। ওরা পিঠে খেয়ে তো ভালোই বললো, এবার তুমি বলো কেমন হয়েছে পিঠে?
তোমার হাতের পিঠা আমি নতুন করে আর কি বলবো।